নমস্কার বন্ধুরা, Jaba kitchen আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। চলুন বন্ধুরা দেখে নিই। প্রথমে একটি পরিষ্কার পাত্রে দুই কাপ মতন ওটস নিয়ে নিলাম। এবার একে একে সমস্ত সবজিগুলো অ্যাড করে নেব। আমি কয়েকটা কাঁচা লঙ্কা ধুয়ে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো। একইভাবে কয়েকটা টমেটোও কেটে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। আমি এখানে দেখতে পাচ্ছেন কত ছোট ছোট করে সবজিগুলো কেটেছি। কয়েকটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম এবং কিছু পরিমাণ গাজর কেটে নিয়েছিলাম, ওইগুলোও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিনস। বিনসগুলো খুব ছোটো ছোটো করেই কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কারি পাত্তা এবং আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। এটা খেতেও যেমন টেস্টি হবে, স্বাস্থ্যের পক্ষেও তেমন উপকার। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুই কাপ পরিমাণ টক দই। আমি এই টক দইটা বাড়িতেই পেতেছিলাম, আপনারা পারলে বাইরের কেনা দইও দিতে পারেন। এবং হলুদের গুঁড়ো দিয়ে দেবো এক চামচ এবং গোটা জিরে দিয়ে দেবো আধা চামচ। তারপর কালো জিরে দিয়ে দেবো আধা চামচ এবং লবণ পরিমাণ মতন দিয়ে ভালো করে সমস্ত কিছু মেখে নেব। এটা যেমন খেতে সুস্বাদু হবে, পুষ্টিগুণেও ভরপুর। এটা আপনারা বাড়িতে ব্রেকফাস্টে বানাতে পারেন এবং বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আমি সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। আমার কাছে টাইম ছিল না, তাই আমি আধা ঘন্টা রেখেছিলাম, আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন। এবার কড়াইয়ে ঘি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে তৈরি করা ব্যাটারটা দিয়ে দেবো এবং এভাবে একটুখানি মেলে দিতে হবে চেপে চেপে। আমি এখানে ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেল অথবা বাটার ব্যবহার করতে পারেন। এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিলাম, সবজিগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং কিছুক্ষণ এরকম উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।